Hello everyone, welcome back to my channel Megha's vlog. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখানে আমি বিকালবেলা বসেছিলাম একা একা, ভালো লাগছিল না, পুরো বোরিং বোরিং লাগছে। তখন সুমিতি বললো চল পাশে পাড়ায় পুজো হচ্ছে দেখে আসি। তো আমরা সবাই মিলে এই যে বেরিয়ে পড়লাম। এখানে শীতলা পুজো হচ্ছিলো, তো আমরা সবাই মিলে গেছিলাম। আর মায়ের মুখটা দেখতে পাচ্ছ কতটা মিষ্টি লাগছে, মানে খুব সুন্দর দেখতে হয়েছিল ঠাকুরটা। তো এখানে সন্ধি পুজো স্টার্ট হয়ে গেছিলো, মায়ের আরতি হচ্ছে এখানে, আর খুব ভিড় ছিল। আর কি সুন্দর বিলে দেখো মায়ের এখানে আরতি হচ্ছে। তারপরে এই যে মায়ের হোমযজ্ঞ শুরু হয়ে গেছে এখন। আর অনেকক্ষণ ধরেই আরতি হোমযজ্ঞ সব হলো। তারপরে দেখার পর এখানে হচ্ছে প্রসাদ দেওয়া স্টার্ট হয়ে গেছে। তো এখানে সবাই বসে এখানে খাচ্ছিলো, তো আমরা এখানে ওয়েট করছিলাম আমরাও বসবো বলে। আর এখানে বিশাল লাইন পড়েছিল, অবশেষে আমরা এখন এই যে বসতে পেরেছি। বিশাল লাইন পড়ে গেছিলো, আমরা সেকেন্ড ব্যাচে বসেছিলাম। তারপরে এখানে পাতা দিয়ে দিল, তারপরে এখানে ফ্রাইড রাইস দিয়েছিলো, আলুর দম দিয়েছিলো, চাটনি আর পায়েস। আর সত্যি খুব সুন্দর হয়েছিল, আমের চাটনি করেছিল, দারুণ হয়েছিল। মানে মায়ের প্রসাদ এত সুন্দর। আর ভিড়টা দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে থার্ড ব্যাচ বসেছে আর বিশাল ভিড় হয়েছিল। তারপরে এই যে আমি আর সুমিতি এখানে রয়েছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করো। আর ভিডিও কিন্তু অনেক নতুন নতুন আসতে চলেছে, সবাই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। বাই।